আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট। আর্থিকভাবে লাভবান হতে এবং প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচাতে আপনাকে সম্পূর্ণ তথ্যটি জানতে হবে। সাথে থাকছে গোল্ড আপডেট নভেম্বর মাসের ষোলো তারিখ। আপনি নিজে দেখছেন, একজন বাংলাদেশিকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠানো উচিত? কারণ প্রত্যেক এক্সচেঞ্জ কোম্পানির নিজস্ব রেট রয়েছে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনি তা বুঝতে পারেন। আজকে তথ্য অনুযায়ী চারশো এক টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে আজ আপনাকে তিনশো নিরানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো পঁচানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা, আল মোজাইনি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, আল নাদা এক্সচেঞ্জ দেবে চারশো টাকা, আলমুল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো পঁচানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর সোজা কথা, এই টাকা রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, বেড়েও যেতে পারে। এক্সচেঞ্জ কোম্পানিগুলো লিমিটেড অ্যামাউন্ট, পঞ্চাশ হাজার টাকার জন্য এক রেট, এক লক্ষ টাকার জন্য এক রেট, বিশ হাজার টাকার জন্য এক রেট, সেটাও চলমান রয়েছে। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করতে তাদের সাথে আলোচনা করা। এবং আমরা কিছু মাধ্যম ব্যবহার করে দেশে টাকা পাঠাই, যে কারণে এই টাকা রেটে বড় ছোট পরিবর্তনগুলো দেখতে পাই। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরও অনেক সিস্টেম রয়েছে। সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং দেশে বৈধভাবে টাকা পাঠানো আর বাংলাদেশ সরকারের দেওয়া আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা বুঝিয়ে নিতে হবে আপনাকেই। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, দাম কমে যাওয়া বেড়ে যাওয়ার মতো ঘটনা প্রতিদিনই ঘটছে। আজ কুয়েতের মার্কেটে গোল্ড বিক্রি হচ্ছে এক আউন্স এক হাজার দুশো বাউন্ন দিনারে, এক তোলা চারশো উনসত্তর দিনারে, এক কেজি চল্লিশ হাজার দুশো নব্বই দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড চল্লিশ দিনার দুশো নব্বই ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড ছত্রিশ দিনার নশো নব্বই ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পঁয়ত্রিশ দিনার দুশো ষাট ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড তিরিশ দিনার দুইশত বিশ ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড তেইশ দিনার পাঁচশো সত্তর ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড ষোলো দিনার আটশো ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড দশ দিনার দিয়ে পাচ্ছেন আপনি। তবে গোল্ড মার্কেটের অস্থিরতার বিষয়টি আগেও বলেছি, যে কোনো মুহূর্তে এই রেটের পরিবর্তন আসতে পারে। সারা কুয়েতে গোল্ড অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করা হয়, আপনি যে কোনো মার্কেট থেকে তা কিনতে পারেন। আপনাকে যেটা গুরুত্বপূর্ণ মনে রাখতে হবে সেটা হচ্ছে কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই বিষয়গুলো ভেরিফাই করে নেওয়া।